এই মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা আজকে একত্রিত হয়েছি একটা কমিটমেন্ট নেওয়ার জন্য। সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটি ছাত্র সংসদে চাঁদাবাজদের আমরা লাল কার্ড দেখিয়েছিলাম, সেই কমিটমেন্টটা আবার নিব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা যখন দাঁড়িপাল্লার কথা বলছি, দাঁড়িপাল্লার পক্ষে যখন সারা দেশে মানুষজন এক স্রোত হয়ে এক পক্ষ হয়ে সবাই যখন দাঁড়িপাল্লার পক্ষে চলে আসছে, তখন আমরা লক্ষ্য করছি সম্ভবত বিএনপির একটা লাশ দরকার। আমরা দেখেছি শহীদ রেজাউলকে তারা হত্যা করবার পর এখানকার যুবদল নেতা সাইফুলের হত্যার ভুয়া দাবি তারা করেছেন। সম্ভবত তাদের সেই জাহাঙ্গীরনগরে কবির হত্যাকাণ্ডের মতো একটি হত্যাকাণ্ড করে শিবিরের উপর যেমন চাপিয়ে দিয়েছিল, এখন তারা হত্যাকাণ্ড করে জামাতের উপর চাপাতে চায়। দিন যত ঘনিয়ে আসবে, বারো তারিখ যত কাছাকাছি আসবে, আমরা লক্ষ্য করছি তারা একটা লাশ চায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখেছেন কিশোরগঞ্জে জমি সংক্রান্ত বিরোধ, ভাই ভাই দ্বন্দ্ব, একজন মারা গেছেন। একটু পরে তারেক রহমানের উপদেষ্টা দাবি করে বসলো জামাত নাকি সে হত্যাকাণ্ড করেছে। অথচ গতকালও ছাত্রদল নেতার হাতে এক নারী খুন হয়েছে, সে কথা তারা কিন্তু মুখ লুকাতে পারে না। এরপর তারা চুপ থাকে। কোথাও একটা হত্যাকাণ্ড ঘটলেই তারাই হত্যা করে, কোনোভাবে যদি প্রমাণ করা যায় তারা আমাদের উপর চাপাতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা দেখেছি যে দল যে দল নিজেদের নিজেরা নিজেদের কর্মীদেরকে, নিজেরা নিজেদের নেতাকে কমপক্ষে তিনশো মানুষকে তারা খুন করেছে দুদিন পর্যন্ত, তাদের কাছে আর হত্যার সার্টিফিকেট আমাদের লাগবে না। আমরা দেখেছি আমরা দেখেছি তারা, আপনারা ঢাকায় দেখেছেন চাঁদাবাজি ইস্যুতে টাকা না আদায় করার জন্য তারা পাথর মেরে একজন ব্যবসায়ীকে তারা হত্যা করেছিল, দেখেছেন না আপনারা? সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চোখে চোখে সেই দৃশ্যপট এখনো আছে। তারা এরপরও চেষ্টা করছে হত্যার দায় আমাদের উপর দেবার জন্য। আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি তারা প্রমাণ করার চেষ্টা করছে নারীরা নাকি আমাদেরকে ভোট দেবে না, নারীরা নাকি আমাদের পক্ষে নাই। ডাকসুতে তারা এটা বারবার বলার চেষ্টা করেছিল নারীরা নাকি শিবিরের পক্ষে নাই, কিন্তু আমরা দেখেছি আমরা সবচাইতে বেশি ভোট পেয়েছি নারীদের। আগামীতে দাঁড়িপাল্লার পক্ষে দেখতে পাবেন নারীরা গণজোয়ার তৈরি করবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই যে প্রতিদিন গুজব প্রচার করছে, প্রত্যেকদিন রাত হলে একটা একটা গুজব, মনে হচ্ছে বিএনপি বোধহয় গুজব দলে পরিণত হয়ে গেছে। লাভ নাই। আওয়ামী লীগ পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেকদিন রাতে হাজার হাজার গুজব সিন্ডিকেটেডলি প্রচার করত, কোন গুজব তাদের নেত্রীকে রেহাই করতে পারে?
সামনেও বারোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকদিন যতই গুজব আসুক না কেন, ইনশাআল্লাহ এখনকার যে জেনারেশন তারা আপনাদের গুজব মুহূর্তের মধ্যেই ধরতে পারবে। গতকাল রাতেও আমির জামাতকে নিয়ে বেশ গুজব চলেছে, সে গুজব টিকবে না ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে তারেক রহমান দেশে আসবার পর প্রত্যেকটা সমাবেশে একটা টার্ম তিনি বারবার ব্যবহার করেন, সেটা হচ্ছে গুপ্ত। দেখেছেন না এই টার্ম, এই পরিভাষা? গুপ্ত কার্ড খেলার দিন ডাকসুতে কবর রচিত হয়েছিল। সর্বশেষ আমরা যশোতেও দেখেছি। কারণ কি জানেন? কারণ বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া যখন বালুর ট্রাকে আটকা ছিল, তখন যে একজন ব্যক্তি শহীদ হয়েছেন সেটা শিবিরের ওয়ার্ড সভাপতি শহীদ মনসুর। তারা অনেকে পালিয়ে গিয়েছিল, শিবির তখন মাঠ ছাড়ে নাই। গুপ্ত খেলা কাজ হবে না, তারা অনেক চেষ্টা করেছে। আপনারা দেখেছেন আমাদের প্রায় অসংখ্য জায়গায়, এখন পর্যন্ত প্রায় চল্লিশেরও অধিক জায়গায় আমাদের বোনদের উপর হামলা হয়েছে। তাদের এক নেত্রী প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন আমাদের বোনদের নাকি কাপড় তারা খুলে ফেলবে। সেম তাদের উপরে এইটা যে যে দল আগামী দিনে ক্ষমতায় আসতে চায় তারা বোনদের কাজকে তারা ভয় পায়, বোনদের ক্যাম্পেইনকে তারা ভয় পায়। সর্বশেষ সর্বশেষ ঘটনা গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন নোয়াখালীতে, পরশুদিন বোধ হয় নোয়াখালীতে বিএনপি নেতা আমাদের এক বোনকে আটকে রেখে বলছেন, তুই নারী, তুই মেয়ে, তুই বাইরে কি, তুই ঘরে থাকবি, রাজনীতি তোরে কিসে পাইছে, ভোট চাইতে কেন আসবি? যারা এই ধরনের নির্লজ্জ কথা বলে যে দলের নেতারা, সেই দলের নেতারা নারীদের ভোট কি পাবে আমরা অগ্রিম বুঝে গেছি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, গণভোট নিয়ে আমরা ডাকসু থেকে ক্যাম্পেইন করছি। সব জায়গায় আমরা ঘোষণা করেছি তারেক রহমানকে স্পষ্ট করতে হবে কোন পক্ষে আছেন। যখন তিনি দেখছেন গণভোটে হ্যাঁ জিতবেন আর তিনি হেরে যাবেন, তখন বাধ্য হয়ে তিনি গণভোটের পক্ষ নিতে বাধ্য হয়েছেন। এবং আমরা লক্ষ্য করছি তিনি সমাবেশে এক ঘন্টার বক্তৃতায় বা এক ঘন্টার প্রোগ্রামে, আধা ঘন্টার প্রোগ্রামে এক দুই মিনিট গণভোট নিয়ে বলেন। তাদের পেজে অসংখ্য পোস্টের ফাঁকে গণভোট নিয়ে কথা বলার কেউ থাকে না। তাদের ক্যাম্পেইন ম্যাটেরিয়ালসে গণভোটের কোনো কথা নাই, বরং লোকাল পর্যায়ে তাদের নেতারা গণভোটের বিপক্ষে বলেন। তখন আমরা বুঝতে পাই গদি নড়ে যাওয়ার কারণে কোন রকম মুখ বাঁচানোর জন্য এখন আপনি কয়েকদিন ধরে গণভোটের পক্ষে বলছেন। আমরা যেন এই জেনারেশনের তরুণ ছাত্র সমাজ, আমরা সেটা বুঝে গিয়েছি। যারা গণভোট নিয়ে নাটক করবে, যারা গণভোট নিয়ে মুখে বলবে এক কথা, বাধ্য হয়ে যখন এক কথা বলবেন, আবার মাঠে আপনার কার্যক্রমে কোনো ম্যাটেরিয়ালস গণভোটের পক্ষে বলেন না, তখন আমরা বুঝতে পারি আপনি আবারও সেই বিচার বিভাগকে কন্ট্রোল করতে চান, আপনি আবারও সেই সংসদে ফ্যাসিবাদ কায়েম করতে চান, আপনি আবারও সেই সংবিধান কন্ট্রোল করতে চান, আপনি আবারও সেই আমাদের যে পাওয়ার ব্যালেন্সের কথা বলছিলাম সেটিকে চাপিয়ে আরেকটা হাসিনা হইতে চান, সেটা আমাদের বুঝতে বাকি থাকে না। সম্মানিত বন্ধুগণ, শেষ করব দুইটা কমিটমেন্ট নিয়ে আপনাদের কাছ থেকে। আগামী বারো তারিখ যে ভোট হবে সেই ভোটে প্রথম একটা ভোট হবে গণভোটে হ্যাঁ ভোট। কোনটা?
গণভোটে হ্যাঁ ভোট আমরা দিব। আগামী এই রাষ্ট্রে, এই দেশের যে কোনো ফেসিবাদ তৈরির সকল রাস্তা আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে ভোট সেটি হবে কোথায়, কোন মার্কায়? আমাদের জনগণের ইনসাফের সকল প্রত্যাশার একমাত্র প্রতীক হয়ে দাঁড়িয়েছে কোনটা? ইনশাআল্লাহ আগামী বারো তারিখ দাঁড়িপাল্লার বিজয় হবে। দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে এই দেশে নতুন সমাজে যে স্বপ্ন দেখছি, চাঁদাবাজির যে কবর রচনার কথা বলছি, এই লুটতরাজের কবর রচনার যে কথা বলছি, সে স্বপ্নের সূচনা হবে ইনশাআল্লাহ। আর চাঁদাবাজরা আজীবনের জন্য শিক্ষা আগামী বারো তারিখ পেয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, শেষ করছি। আবার সে কমিটমেন্ট, আগামীতে কোন মার্কা জিতবে ইনশাআল্লাহ? কোন মার্কা জিতবে ইনশাআল্লাহ? আমরা সবাই ভোট দেবো তো ইনশাআল্লাহ। আমরা ঘরে ঘরে পৌঁছাবো এবং দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইবো। আমরা ইনসাফকে জিতাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।